আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই বর্ষাকালে আমাদের কাছে যারা চারা নিচ্ছেন, এটা ঈদের পরে প্রথম চালান যাচ্ছে। এটা একটা সিঙ্গেল গাছ, এটা শেরপুরের একজন ভাই, উনি একটা মাসিমপুরি বেদানা নিয়েছেন। তো ওনার এটা ট্যাগিং হলো বা আমরা লিখে দিলাম। এটা হলো ভাইয়ের একটা সিঙ্গেল মাসিমপুরি বেদানা, ওটা যাচ্ছে শেরপুরে এক ভাইয়ের কাছে। আর এই গাছটা নিয়েছেন পেকুন্দিয়া উপজেলা কিশোরগঞ্জের একজন ভাই, একজন ছাত্র ভাই। ওনার কাছে মোটামুটি চেষ্টা করেছি একটু রিডিউস রেটে বা একটু কম রেটে রাখার। এটা হলো পেকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জ জেলা। তো উনি চেয়েছিলেন যে মোটা একটু গাছ দেওয়ার জন্যে। তো আমার কাছে যে গাছ রয়েছে সেখান থেকে মোটামুটি একটু মোটাটা বেছে দেওয়ার চেষ্টা করেছি ভাইকে। তো এই বর্ষায় আসলে এইটাই গাছ লাগানোর একটা উপযুক্ত সময়, কারণ গাছটা যদি আপনি এই বর্ষাটা পায় তাহলে আগামীবার, এইবার গ্রোথ যা হবে আগামীবার খুব ভালো গ্রোথ হবে। গাছ আসলে সারা বছর লাগানো যায়। দেন এই গাছটা দর্শক যাচ্ছে এক প্রবাসী ভাইয়ের বাসার দোহারে। তো ওনার গাছগুলো ওখানে চায়না 3, এইখানে একটা চায়না 3 আছে, একটা বেদানা এবং বোম্বাই। তো চায়না 3 মোটামুটি, চায়না 3 বোম্বাই আমি মোটামুটি বড়টা দেওয়ার চেষ্টা করেছি। মোটামুটি এই গাছটা 4.75 ফিট সাইজের, 4.5 ফিট পার প্লাস 4.75 ফিট। এই যে প্রথমটা এখানে একটা আছে ব্যানানা, একটা মিষ্টিভোগ আম, এই আর একটা আছে দর্শক মাসিমপুরি বেদানা। উনি দ্বিতীয়বার গাছ নিচ্ছেন। প্রথমটা এটা বগুড়ার এক শামীম ভাইয়ের কাছে যাচ্ছেন, উনি প্রবাসী ভাই, উনি মক্কায় চাকরি করেন, ওনার সাথে কথা হয়। উনি দ্বিতীয়বার গাছ নিচ্ছেন। উনি আমার কাছে ফল নিয়েছে এবং আম নিয়েছে, লিচু নিয়েছে। এখন ওই গাছগুলো নিচ্ছে, যেগুলো উনি নিয়েছেন সেই গাছগুলো নিচ্ছে। ব্যানানা ফল খেয়েছে। এটা শেরপুরের ভাই, ইনি আমার কাছে শুধু মাসিমপুরি বেদানা একটা নিবে, ওনাকে বেদানা গাছটা দিয়েছি। আর ভাই আমাদের শামীম ভাই গাছ নিয়ে আমার কাছে ফল নিয়েছে, ফল নেওয়ার পর গাছ নিল। উনি আমার কাছে বেদানা লিচু নিয়েছে, চায়না 3 নিয়েছে, ব্যানানা নিয়েছে। এই গাছগুলো ইনশাল্লাহ দু একের মধ্যে চলে যাবে। আর এই যে সবচেয়ে বড় যেটা, সেটা আমাদের দোহারের এক প্রবাসী ভাই উনি নিয়েছেন। তো উনি আমার কাছে লিচু নিয়েছিলেন, তারপরে লিচুর গাছ নিলেন এই যে ঢাকা দোহার। উনি বেশ বড় গাছ খুঁজে দিয়েছি আর কি, বড়টা এই আর কি। উনি ফল খাওয়ার পরে তারপরে সিদ্ধান্ত নিয়েছে গাছ লাগাবেন। তো দর্শক, আমরা চেষ্টা করছি আমাদের জায়গাতে ভালো গাছ দেওয়ার। ইনশাল্লাহ এইবার অনেক বেশি চারা করেছি, আরেকটু চেষ্টা করবো একটু কম রেটে এই নতুন চারাগুলো যেগুলো উঠবে সেগুলো দেওয়ার। ধন্যবাদ দর্শক।